এত বড় ব্যাগ ভর্তি কি তোমার?
আরে আর বলে না, রায়ের jama পুজোয় পেয়েছে, সবাই দিয়েছে সেই jama. এই জামাটা দেখো, ওর ঠাম্মি দিয়েছে, লাল কালার সাদা আর যে চিকনকারির কাজ করা। এটা দিয়েছে ওর দাদা, এই যে এটা দিয়েছে ওর কাকি। আর এটা তো আপনারা দেখেছেন বড় ভিডিওতে, এটাও দাদান দিয়েছে, এটাও দিদুন দিয়েছে।
বাবা, তোমার তো ব্যাগ থেকে শেষই হচ্ছে না। তো কত আছে ব্যাগের মধ্যে?
আর বলে না, প্রচুর, এখনো প্রচুর, সবে শুরু। এটা ওর দিয়েছে বড় মা মানে জেঠি, এটা দিয়েছে ওর বড়দি, এটা দিয়েছে ওর বর, মানে ও বর বলে ডাকে, ওটা ছোট দা ওর।
বাবা, এ তো পুরো দোকানই রয়েছে এক ব্যাগের মধ্যে।
হ্যাঁ, দোকান ভেবেছি ওর দোকান দেবো। এটা দিয়েছে ওর এই পাশের বাড়ির মামি, ওই বৌদি বলে ডাকে, মা বৌদি বলে ডাকে বলে ও বৌদি বলে ডাকে। তাতে শুধু jama না, এতে আবার ব্যাগও আছে একটা। এই হলো jama ওর পুজোয়। আরো টাকা দিয়েছে অনেকে, সেগুলো আর কিনিনি, কারণ এত jama পরে নিক আগে। তাহলে আপনারাই বলুন রায়ের কটা jama হয়েছে এবার পুজোয়, কমেন্ট করে জানাবেন কিন্তু। আর জামাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। Tata, bye bye.